ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে ঘাটাল ও দাসপুরে একাধিকবার কৃষক ও ব্যবসায়ীদের বিক্ষোভের পর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটালে প্রশাসনিক বৈঠক। ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে ঘাটাল ও দাসপুরে একাধিকবার বিক্ষোভে সামিল হয়েছে নদীপাড়ে ব্যবসায়ী থেকে শুরু করে নদীপাড়ে বসবাসকারী মানুষজন সহ দাসপুরের কৃষকেরা। ঘাটাল মাস্টার প্ল্যানে প্রশাসনিক বৈঠক হলো ঘাটালে। রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দের পর শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ইতিমধ্যে একাধিকবার ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছে ঘাটালের শিলাবতী নদীপাড়ের ব্যবসায়ী থেকে শুরু করে নদীপাড়ে বসবাসকারী মানুষজন। অন্যদিকে দাসপুর 1 নম্বর ব্লকের চাঁদপুর এলাকার কৃষকেরাও ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রশাসনিক বৈঠক হলো। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির সদস্যা প্রতিভা মাইতি, জেলা সেচ দপ্তরের আধিকারিক উত্তম হাজরা, মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির সদস্য তথা জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমার ব্লকের বিডিও ও থানার ওসি সহ পৌরসভার চেয়ারম্যান ও গ্রাম পঞ্চায়েত প্রধানেরা।
মতো প্রোগ্রামগুলো দিচ্ছি।
সুতরাং যদি একটা দিশা দেওয়া হয়, একটা যদি ম্যাপ দেওয়া হয়, একটা যদি জিপিএস দেওয়া হয়, কাদের কাদের ঘর যাচ্ছে।
আমাদের একজন ঘাটাল বলুন, দাসপুর 1 বলুন, দাসপুর 2 বলুন, যে যে এলাকার উপর দিয়ে বন্যাগুলো
যেটা আমাদের 26 সালের মধ্যে করার এ আছে, তো প্রথম যে ফেজটা, তাতে কিন্তু আমাদের এই ছখানা পিরিয়ড কিন্তু আলাদা করে বানানো হচ্ছে। এর মধ্যে সেটা হয়ে যাবে। আর যে সমস্ত এইগুলো ছাড়া দাসপুর ওয়ানের যারা আছে, জানুয়ারি আর 21শে জানুয়ারি আর 16ই ফেব্রুয়ারি। তারপর আপনারা ঘাটাল থেকে গিয়েছিলেন, ঘাটাল দাসপুর থেকে গিয়ে আরেকটা মিটিং হয়েছে।
পাবেন এবং বারবার আপনাদেরকে এই বন্যা কবলে পড়তে হবে না। আমরা যদি এই জায়গাগুলো
জন্য আমরা কিন্তু তার সয়েল টেস্ট এগুলো সব ব্যবস্থা অলরেডি করছি, সার্ভে রিপোর্ট টিপোর্ট সবই হয়ে গেছে। আর যত ডিমান্ড, এটা ঘাটাল মাস্টার পাবলিক রিপ্রেজেন্টেটিভরা যা যা দাবি আপনারা সেই দিনে করেছিলেন, এখানে হয়েছিল মিটিংটা, সেই সমস্ত দাবির আমরা কম্পাইল লিস্ট করে তাতে খালের যেরকম রিএক্সকাভেশনও আছে, তাতে অনেক ব্রিজ আছে, দাসপুরে আছে, ঘাটালে আছে। যেমন সেই দিনের একটা
আমাদের কাউন্সিলর, আমাদের ঘাটালের নেতৃত্বরা, পঞ্চায়েত সমিতি সহ সমবায় দাসপুর সহ একটু দয়া করে বসে।
3-4 দিন আগে আমাদের ডিএম সাহেবের অফিসে গিয়েছিলেন, ওখানে ওনাদের সমস্যার কথা বলে এসেছেন। তার পরের দিন আবার আমাদের জেলা শাসক মহাশয় এবং এসপি সাহেব দুজনেই ওনাদের সমস্যার কথা ভিসিতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া যিনি আমাদের রয়েছেন, সেই ভিসিতে কিন্তু তাদের সমস্যাগুলো তুলে ধরা হয়েছে এবং তাদের প্রকৃত সমস্যাগুলো কথা মাথায় রেখে আগামী দিন যাতে বৃহৎ আকারটা সংকীর্ণ করে ঘাটালবাসীর কথা এবং যারা ব্যবসায়ী এবং প্রকৃত মানুষের কথা ভেবে যাতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করা হয় সেই চিন্তাধারা নিয়েছেন। এবং আমরাও এসেছি জেলা পরিষদ থেকে, কারণ আমি জেলা সভাধিপতি হিসাবে, উনি কর্মাধ্যক্ষ ইরিগেশনের এবং অল জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পঞ্চায়েত সমিতির সদস্য এবং প্রধান সহ পঞ্চায়েত, বিডিও, এসডিও সাহেব, এসডিপিও, আমাদের বিধায়িকা রয়েছিলেন এবং জনপ্রতিনিধি প্রত্যেককে নিয়ে প্রত্যেকের আলাদা আলাদা অভিমত নিয়ে একটা জিস্ট তৈরি করা হয়েছে, যেটা মাননীয় মন্ত্রীর হাতে আমরা তুলে দেব এবং জেলা শাসক মহাশয়ের হাতে। আগামী দিনে তারা সেই জিস্ট অনুযায়ী তারা কিন্তু কাজটা তৈরি করবেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান যাতে সুষ্ঠুভাবে হয়, সবাইকে নিয়ে হয়, সেই চেষ্টা করবেন।
আন্দোলন নয়, মানুষ তার বাঁচার জন্যে তাদের যে ভাবনা সেটা মানুষ আমাদের কাছে বলতেই পারেন বা আন্দোলন আকারে বলতে পারেন, দোষের নয় তো। তারা আন্দোলন করেছেন, আন্দোলন তো মানুষের অধিকার। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি তো মানুষের গণতন্ত্রের অধিকারে তিনি নিজেই সচেষ্ট এবং আন্দোলন যারা করেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভালোবাসেন। ফলে যারা আজকে এই আন্দোলন করেছেন বা করে চলেছেন আমি তাদেরকে স্বাগত। তারা আন্দোলনটা করেছেন তাদের নিজেদের বাঁচার জন্যে, তাদের জমি জমা বাড়ি বাঁচানোর জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, তিনি বাঁচবেন এবং তার প্রতিবেশীরা বাঁচবেন। অর্থাৎ 2000 মানুষ যেমন তাদের জমি জমা, তাদের দোকান দানি হয়তো কিছু যাবে, বিনিময়ে তারা কিন্তু বাঁচিয়ে দেবেন 2 লক্ষ মানুষকে। ওভারঅল ঘাটাল সাব ডিভিশনের 5 লক্ষ মানুষ তারা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের এই যে প্রকল্প, এই প্রকল্পে কিন্তু তারা প্রত্যেকেই উপকৃত হবেন। ফলে যে বা যারা আন্দোলন করছেন তাদের আন্দোলন করার অধিকার আছে, তারা করে চলেছেন। তো তাদের আন্দোলনকে সম্মান জানিয়ে তাদের বক্তব্যগুলো শোনার পর যেটা আমরা বুঝেছি, যেটা আমরা উপলব্ধি করেছি, তারা আতঙ্ক থেকে বলছেন। তো আমাদের সম্মানীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের সম্মানীয় ডিএম সাহেব এবং আমাদের সম্মানীয় সভাধিপতি, তারা প্রত্যেকেই তারা সচক্ষে দেখলেন যে এখানে সমস্যা কি, সমস্যা উপলব্ধি করা হলো এবং যাতে করে তাদের যে দাবি তা যদি সঙ্গত হয় তাকে সম্মান জানিয়ে আমরা কাজ করব। সেই আলোচনাই এখানে হয়েছে যে সঙ্গত কোনো দাবি বা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার আমাদের যদি কোনো রকম সমস্যাগুলো থাকে সেগুলো আমরা যদি দেখি যে তারা সঠিক কথা বলছেন, তাদেরকে তো অগ্রাহ্য করার কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষাই আমাদের দিয়েছে যে সত্যের পথে, ন্যায়ের পথে, ন্যায্য দাবির পথকে মূল্য দিতে হবে, এটা আমরা তো জানি। তো সেই মতো আমরা এলাকায় ঘুরেছি, বেরিয়েছি, সেখানে দেখেছি যে কিছু কিছু দাবি তাদের আছে। হয়তো দেখা যাবে অনেক সময় কোনো একটি বিষয়কে দুহাত দুধ দিয়ে করলে ভালো হয়, সেটা দেখা হবে, কোথাও একটু ন্যারো করলে ভালো হয়, করা হবে। কিন্তু তার মানে এই প্রকল্পের যারা বিরোধিতা করছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, আমরা তাদের সমর্থন করছি না। যাদের যন্ত্রণার জন্য করছেন তাদেরকে স্বাগত, তাদেরকে আমরা বুঝিয়ে নেব। আসলে তো বলে দিই, পৃথিবীতে যে সন্তান আসে সেও মা প্রচণ্ড কষ্ট অনুভব করেই পৃথিবীতে আনেন। তেমনি বৃহৎ কোনো প্রকল্প বা পরিকল্পনা যখন রূপায়িত হয় বা যখন প্রথম এই প্রসঙ্গটা আসে, তখন মানুষ আতঙ্কে, নতুন মা যেমন সন্তান প্রসবের আগে আতঙ্কিত হন, তেমনি বড় প্রকল্পও ঠিক তেমনি, তারা প্রথম পর্বে আতঙ্কিত হবেন। পরবর্তী সময়ে মা যেমন তার সন্তানকে পাবার পর সমস্ত দুঃখ ভুলে যায়, তেমনি এই প্রকল্প রূপায়িত হবে, সমস্ত দুঃখ ভুলে যাবে। সেই ব্যাপারটাই আপনারা দেখতে পাবেন কদিন পরে।